উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল কুমিল্লা রামমালা টমসন ব্রিজ অফিসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ল আছে। এখানে আমরা ইমার্জেন্সি পারপোজে তাদেরকে ট্রিটমেন্ট দিয়ে রাখি। ভ্যাকসিনেশন সুবিধা সোমবার এবং বৃহস্পতিবার থেকে শুরু করে সপ্তাহে 2 দিন ভ্যাকসিনেশন সুবিধা দেওয়া হয়। সেক্ষেত্রে আমরা ভ্যাকসিনেশন করে ফেলে সময় মতো টিকা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়। এখানে প্রশিক্ষণ কেন্দ্র আছে, আমরা প্রশিক্ষণ দিই। সে সাথে আমরা ফ্রি চিকিৎসা, ফ্রি ক্যাম্প, ট্রিটমেন্ট, ভ্যাকসিনেশন এবং প্রাইমারি প্রিলিমিনারি যে চেক আপগুলো সেগুলো সম্পন্ন করতে পারি। আমরা উদ্যোক্তাদের এবং খামারিদেরকে বলি যে আপনারা ট্রেনিং নেন এবং কীভাবে প্রলভ উদ্বোধন করতে পারবেন, নিজেকে স্বাবলম্বী করতে পারবেন, দেশের এই প্রাণী সম্পদ উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই চেষ্টাটাই প্রচেষ্টাই সবসময় করা হয়। আমরা প্রাণী সম্পদকে এখন মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় মাছ মাংসের সম্পূর্ণ বাংলাদেশ।
হ্যাঁ, আমি তোতাপুরি হরিয়ানা বোয়ার ছাগল নিয়ে খামারের পরিচালনা করি এবং প্রজনন করাই। বর্তমানে 6 জাতের ছাগল আছে। হরিয়ানা আছে, শিরোহী আছে, তোতা আছে, বিটল আছে এবং বোয়ার আছে।
তখন আমরা আর্থিকভাবে কোনো ইয়ে হয়, ক্ষতিগ্রস্ত হয়, তখন প্রাণী সম্পদ মন্ত্রণালয় আমরা যদি সাহায্য সহযোগিতা চাই তাহলে আমাদেরকে সাহায্য সহযোগিতা অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে। খামারে যখন আমাদের কোনো রোগবালাই ইয়ে হয় তাহলে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ডাক্তারদের কল করলে আমাদেরকে দ্রুত সাহায্য সহযোগিতা করে, ট্রিটমেন্ট দেয়া, মুরগি খামারকে রক্ষা করে।
আমরা প্রাণী সম্পদকে এগিয়ে নেওয়ার জন্য এই গাড়ল প্রজাতি আমাদের অনেকটা অবদান রাখতে পারতেছে খুব ভালোভাবে। সেক্ষেত্রে বহির্বিশ্বে আমাদের মাংসের চাহিদা বেশি, সেই কর্মসূচি অনুযায়ী আমাদের খামারিদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং ফ্রি ক্যাম্প থেকে চিকিৎসা, প্রিলিমিনারি চিকিৎসাগুলো দেওয়া হয়। সার্জারি থেকে শুরু করে আমরা বড় ধরনের অপারেশনগুলো খুব সফলতার সাথে সম্পন্ন করতে পারি এবং যে কোনো ইমার্জিং ডিজিজগুলোকে মোকাবেলা করার জন্য বাংলাদেশকে এক বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের
মাননীয় প্রধানমন্ত্রী মূল্যবান ভাষণ প্রদান এবং।
Thanks upon my gratitude, Honorable Prime Minister.